হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে একটা লাইভ আমরা সবাই দেখেছি আশা করি, এবং আমি কিছুটা অংশ দেখেছি, পুরোপুরি লাইভ সমস্ত পুরো লাইভটা দেখা সম্ভব হয়নি। তো যাই হোক, সেই লাইভটা নিয়ে কিছু কথা বলতে এসেছি। কালকে তোমরা দেখেছো যে একটা লাইভ ওয়াইটিতে যে হয়েছে, সেখানে বেশ বিশিষ্ট যারা আর কি থাকেন আর কি আমাদের এখন ওয়াইটিতে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছেন, যারা পুরো ওয়াইটির সমালোচনার জগৎটা পুরোদমে পরিচালনা করছেন, মানে কে কি পোশাক পরবেন, কে কিভাবে ক্যামেরার সামনে আসবেন, কে কি কথা বলবেন, কি ভাষা প্রয়োগ করবেন, কেমনভাবে বসবেন, কেমনভাবে উঠবেন, কি খাবেন, কিভাবে চলবেন, কিভাবে কথা বলবেন, সমস্তটাই তারা ঠিক করছেন। তো সেখানে নাইটি নিয়ে বেশ একটা মানে তোমরা সবাই জানো যে বর্তমানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে আর কি ওয়াইটিতে, যে যারা নাইটি পরছেন তারা হচ্ছেন মানে নোংরা চরিত্রের মহিলা। বিশেষ করে আবার হাত কাটা নাইটি যারা পরছে, মানে হাত কাটা নাইটি পরা মানে আপনি একেবারে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে এসে নগ্নতা দেখাচ্ছেন। মানে আমি ভাবি যে যেখানে আজকে YouTube এ যখন প্রথম এসছিলাম, আমরা কিছু মানুষ প্রতিবাদ করতে নেমেছিলাম যে লেংটি মামুনিদের রাজত্ব চলছিল সেই সময় পুরো ওয়াইটি জুড়ে, এবং বর্তমানেও কিন্তু যারা এইসব নোংরামি করছে তারা কিন্তু রমরম করে বিজনেস করে যাচ্ছে। তাদের নোংরামির জায়গায় কিন্তু এতটুকু দাঁত ফোটাতে কেউ পারেনি। আমরা আমাদের মনে চিৎকার করে গেছি, তারা তাদের মনে নোংরামি করে গেছে। এবং বর্তমান পরিস্থিতিতে যদি ভিউয়ার্স তোমরা দেখো যে নোংরামির পরিমাণ আরও বেড়েছে, নোংরামির পরিমাণ আরও বেড়েছে। রাত্রিবেলায় যে লাইভগুলো হয়, মানে কি বলবো, সেই লাইভগুলো আমরা মহিলারা দেখতে পারি না, এত কদর্য লাইভ হয় এক একটা স্বামী স্ত্রী মানে একসঙ্গে শুয়ে যে নোংরামি মানে করে লাইভের মধ্যে, চিন্তা করা যায় না। কিন্তু দেখুন সেগুলো নিয়ে কিন্তু এদের কোনো মাথা ব্যথা নেই। কে নাইটি পরে ভিডিও করলো, কে নাইটি পরে ক্যামেরার সামনে আসলো, এগুলো নিয়ে মাথা ব্যথা, এগুলো নিয়ে মাথা ব্যথা। যারা বলছেন তারা আবার তাদের বাড়ির মেয়েরা যখন ক্লিভেজ শো করছে, সেটা যদি আবার কেউ আপনি যদি বলে ফেলেন, তাহলে ভাই আপনার মতো নোংরা মানুষ আর পৃথিবীতে হয় না। এত বড় অপরাধ, আমার মেয়ে ক্লিভেজ দেখাচ্ছে, যা খুশি করবে, থাই দেখা, ক্লিভেজ দেখা, তখন ভাই আধুনিক দেশের, আধুনিক আমরা সভ্য সমাজের মানে আধুনিক যুগের নারী, বর্তমানে এখন মেয়েরা অনেক মডার্ন, তারা মডার্ন পোশাক পরছে ভাই, কিন্তু হ্যাঁ তাদের বাড়ির মেয়েরা হাফ প্যান্ট পরে ক্লিভেজ শো করে ক্যামেরার সামনে আসবে, দেখাবে, হ্যাঁ ক্যামেরা খুলে প্যান্টের জিপ টানবে, কিচ্ছু বলা যাবে না ভাই। কিন্তু আপনারা কিন্তু যারা ওয়াইটিতে সমালোচনার জগতে আছেন, নাইটি পরে একদম ভিডিও করতে আসবেন না, তাহলেই নোংরা নারী অসভ্য মেয়ে ছেলেতে পরিণত হবেন আপনি। মানে এইরকম একটা পরিস্থিতি। তো সেটাই আমার বলার যে আজকে পুরো সোশ্যাল মিডিয়াতে, YouTube এর ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কী কী নোংরামি হচ্ছে, মানে কিছু বলার নেই, কিছু বলার নেই, সেগুলো নিয়ে প্রতিবাদ করার কোনো মানুষ নেই। হ্যাঁ, এইবার এই ব্যাপারটা গেল। তারপরে চলে আসলো কি ব্যাপার, যেটা শুনে আমি আরও অবাক হলাম, যে আমরা মধ্যযুগীয় সেই মানে চিন্তাভাবনার মতন, সেই আদি যুগের চিন্তাভাবনা যেটা বলে অনেকে, যে আগে আমরা শুনেছি যে উপন্যাসে পড়েছি তখনকার দিনে যেই সময় মানে আমাদের কি বলবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবাদের জন্য অনেক কিছু করে গেছিলেন, কারণ সেই কারণে করেছিলেন, কারণ ছিল একটা, তখনকার দিনের মহিলারা অল্প বয়সে বিধবা হয়ে যাওয়ার পরে তাদের উপরে যে অকথ্য অত্যাচার চালানো হতো, হ্যাঁ মানে সেগুলো চিন্তা করা যায় না, চিন্তা করা যায় না, কল্পনার অতীত। একটা মেয়েকে সারাদিন উপাস করে ফেলে রাখা হতো, নির্জলা উপবাস থেকে একবেলা তাকে খেতে দেওয়া হতো। স্বামী মরে যাওয়ার পরে তার চুল কেটে ছোট, স্বামী মরে যাওয়ার পরে চুল কেটে ছোট করে দেওয়া হতো, কোমর সমান চুলও যদি থাকতো সেই মহিলাকে চুল বিশ্রীভাবে চুল কেটে দেওয়া হতো, যাকে যেন তাকে দেখতে কুৎসিত লাগে, তার প্রতি কোনো পুরুষ যেন আকৃষ্ট না হয়, এই ধরনের কনসেপ্ট ছিল। এবং সেই সময় একটা মেয়েকে মানে স্বামী মরে গেলে বিধবা মহিলারা মাছ মাংস খাবে না, সমস্ত মানে আর কি তার আমিষ জাতীয় খাবার সমস্ত বর্জন করে নিরামিষ খাবার খেতে হবে তাকে, তখন এই কনসেপ্টটা ছিল। আজকের দিনে বর্তমানে 2024-এ যেখানে আমরা বলছি যে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা স্বনির্ভর, আমরা নারী পুরুষ সমান সমান, মহিলারা আজকে কত উন্নত হয়ে গেছে, মহিলারা রকেটে যাচ্ছে, রকেট মহিলারা চাঁদে পৌঁছে যাচ্ছে, মহিলারা আজকে পাহাড়ে চড়ছে, মহিলারা আজকে কি না করছে, পাইলট থেকে শুরু করে মেয়েদের আজকে সমস্ত কিছু, সমস্ত ফিল্ডে মেয়েরা বিরাজ করছে।
সেখানে আজকের ডেটে আমরা শিক্ষিত সমাজের কিছু শিক্ষিত মানুষদের হ্যাঁ আলোচনা সবাই শুনতে পাচ্ছি যে একজন মানে ব্রাহ্মণ পরিবারের মহিলা, একজন ব্রাহ্মণ পরিবারের বয়স্ক মহিলা, তিনি মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন অন ক্যামেরায়, বিশাল অপরাধজনক কাজ করছেন। তিনি সমাজে কি শিক্ষা দিচ্ছেন? তিনি মাছ মাংস খাচ্ছেন, একজন বিধবা মহিলা। বিশ্বাস করুন, আমি না কালকের এই কথাটা শোনার পরে ভাবছি আমরা কোন যুগে বসবাস করছি, আমরা কোন যুগে বসবাস করছি। কিছুদিন আগে চাঁদে বিক্রম ল্যান্ড করেছে, হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনার উন্নতি হওয়ার কথা। আজকে একজন ব্রাহ্মণ বাড়ির মহিলা, যেখানে এখন জাতপাতটা সেইভাবে অনেক ফ্যামিলিতে মানেই না, মানেই না। আজকে আমিও বলেছি তোমাদেরকে যে আমি আমার শ্বশুরবাড়ির লোকরা ব্রাহ্মণ, হ্যাঁ, আমার শ্বশুরবাড়িও কিন্তু ব্রাহ্মণ, কিন্তু আমি কিন্তু অন্য কাস্টের মেয়ে, এবং আমার যা যে সেও অন্য কাস্টের মেয়ে। তাহলে আমার এই শ্বশুরবাড়িতে কিন্তু এইসবের ব্যাপার নেই। এবং শুধু তাই নয়, এমনও মানে আর কি এখানে পরিস্থিতি যে এই যে নিয়ম নিষ্ঠার কথা অনেকে বলছে না, এখনকার দিনে অনেক মানুষ আছে যে মানুষরা মরে গেলে পর্যন্ত শ্রাদ্ধ শান্তি করে না, তারা ওর নাম কি বলে স্মরণ সভা করে, স্মরণ সভা করে। সেখানে একটি মানে ব্রাহ্মণ বাড়ির বয়স্ক মহিলা তিনি মাছ খাচ্ছেন অন ক্যামেরায় এসে, সেটা এমনভাবে প্রকাশ করা হলো যেন মনে হলো তিনি বিশাল বড় একটা ক্রাইম করে ফেলেছেন, সমাজের লোককে কোনো উচ্ছৃঙ্খল বার্তা দিচ্ছেন বা কোনো এমন কোনো গর্হিত অপরাধ করে তিনি সমাজকে এমন কিছু শিক্ষা দিচ্ছেন যেটা শাস্তিযোগ্য অপরাধ, যে মহিলাকে শাস্তি দেওয়া হোক চরম থেকে চরম শাস্তি, যে উনি অন ক্যামেরায় এসে মাছ মাংস কেন খাচ্ছেন। আজকে তার নাতনি একটা ব্লগিং চ্যানেল, তার পরিবারে তার ছেলের একটা ব্লগিং চ্যানেল, তার বৌমার একটি ব্লগিং চ্যানেল, সেখানে সেই ব্লগিং চ্যানেলে তাদের ব্লগিংয়ে তাদের দৈনন্দিন জীবনযাত্রা দেখানো হয়। সেখানে আজকে ক্যামেরা করার সময় সেই ভদ্রমহিলা খেতে বসেছে, তার খাওয়ার পাত্রটা যদি চোখে পড়ে বা তিনি মাছ খাচ্ছেন এটা দেখা হয়, তার মানে সেই মহিলা কোনো অপরাধ করেছে। আমি জানি না, আমি সত্যি ভাবছি আমরা কোন সমাজে বসবাস করছি, কোন সমাজের রূপ আজকে ওয়াইটিতে কোন সমাজ উঠে আসছে।
সেই ওর নাম কি বলে, যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আমলে যেই সব সমাজ ব্যবস্থা, পল্লী সমাজের যেই ব্যবস্থা দেখেছিলাম, সেইগুলোকে আজকে আবার সেই সব কনসেপ্ট নতুন করে উঠে আসবে, নতুন করে উঠে আসবে। আমি জানি না, সত্যি আমি জানি না, আমি অবাক হয়ে গেছি। তারপরে এটা তো গেল, তারপরে নতুন আরেকটা ঘটনা শুনলাম, সেটা হচ্ছে যে লাইভটার মধ্যে কি শুনলাম যে আমাদের টন্ডিপের মানে চীনা এবং টুদীপ্তর মধ্যে কোনো কিছু কাটাপ কুটাপ হয়নি। যেটা কালকে আমি একটা ভিডিও তোমাদের করেছিলাম, যেটাতে নিয়ে 63 বলছিল যে এটা আমার একটা সন্দেহ হচ্ছে যে সুতপা, ল্যাটা আর চীনা তিনজনে মিলে একটা কনস্পিরেসি করছে, করে লোককে খাওয়াতে চাইছে যে চীনার সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই। আদৌ কিন্তু তা না, ল্যাটার সঙ্গে চীনার সম্পর্ক পুরোদমে রয়েছে, কিন্তু চীনা প্রমাণ করতে চাইছে ল্যাটার সঙ্গে চীনার কোনো সম্পর্ক নেই। সেই কারণের জন্য সুতপা, ল্যাটা এবং চীনা মিলে একটা কনস্পিরেসি করে এইটা পুরো ওয়াইটির মধ্যে চালাতে চেষ্টা করছে। এবং কালকে ওই লাইভের মধ্যে এই কথাটাও শুনলাম, এই একই ধরনের কথা শুনলাম যে ল্যাটার সাথে চীনার কোনো সম্পর্ক কাট অফ হয়নি, চীনা ল্যাটাকে দিয়ে এই দিদিকে আর কি, যে যিনি আর কি সমাজ পরিষ্কার করতে এসছেন, ওয়াইটি ক্লিন করতে এসছেন, তাকে গালিগালাজ দিচ্ছে। কারণ কি না, উনি মানে ল্যাটা যদি কাট অফ হতো সম্পর্ক, তাহলে চীনার ফ্যামিলিকে, চক্রবর্তী ফ্যামিলিকে গালাগালি দিত। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি চীনাকে নিয়ে কোনো রকম বাজে কথা কিন্তু ল্যাটা বলেনি। ইনস্টাতে যে লাইভটা করেছে, গালাগালি কাকে দিয়েছে, খারাপ কথা কাকে বলেছে, আমাদের ওয়াইটির সমাজসেবী দিদিকে বলেছেন এবং যিনি ওয়াইটি ক্লিন করতে এসছেন তাকে বলেছেন, কিন্তু সেখানে কিন্তু চীনাকে কোনো গালিগালাজ দেয়নি। তার মানে এটার থেকে প্রমাণ হয় যে এদের সম্পর্ক এখনো বর্তমানে যেমন ছিল তেমনভাবে বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এরা মিথ্যা কথা বলছে এবং ওইটাকে কি করেছে, একটু নেশা টেশা করিয়ে দিয়ে, হ্যাঁ, চীনা কি করছে, ওনাকে গালিগালাজ মানে গাল খাওয়াচ্ছে আর কি। আমি ভাবি যে আমরা কত সহজে বেশ কিছু গল্প রচনা করে মানুষকে খাওয়াতে পারি না, মানে ক্ষমতা থাকলে খাওয়াতে পারি আর কি। মানে ধরুন আমি খুব পাওয়ারফুল একজন মানুষ, তো সেই জায়গায় আমি পাওয়ারফুল মানুষ, আমি যে কোনো জিনিস তৈরি করে গল্প একদম সুন্দর করে মানে মশলা টশলা মাখিয়ে যে কোনো জিনিস ভিউয়ার্সকে পরিবেশন করে দিতে পারি, এবং ভিউয়ার্সরা সেটা শুনে বাবা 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 কেয়া বাত কেয়া বাত কেয়া বাত কেয়া বাত বলে একদম অমৃতের মতন কপা কপ কপা কপ গিলে ফেলছে। তারপরে আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে আমাদের টন্ডিপ বাবুর জীবনে একজনের আবির্ভাব ঘটছে, যিনি একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, হ্যাঁ, একজন লয়ার, যিনি হচ্ছেন থাকবেন হলো আমাদের কি মানে টন্ডিপ বাবুর পিএ হিসাবে। আমি অবাক হয়ে ভাবলাম, পিএ কি করবে? টন্ডিপ বাবুর কি কোনো কোম্পানি আছে? টন্ডিপ বাবুর কি একটা বিশাল কোম্পানির মালিকানা রয়েছে যে যেইখানে পিএ কাজ করবে? আমরা তো সেটাই জানি যে পিএরা সেরকমই কাজ করে, কিন্তু এইখানে আবার এই লয়ার, আমরা যেখানে জানি যে টন্ডিপ বাবুর মানে আইনত ব্যাপারটা দেখার জন্য তার একটা আইনের একটা মানে বেশ কিছু লয়ার তার পাশে রয়েছে, আইনি পরামর্শদাতা তার কিছু রয়েছে এবং তারা একটা টিম হিসাবে কাজ করছে, আমি এইটুকু জানি। তো সেখানে আবার একজন পিএ মানে হবেন, একজন পিএ আসবেন তার বাড়িতে, যে এখানেই থাকবেন, মানে টন্ডিপ বাবুর বাড়িতেই থাকবেন, টন্ডিপ বাবুর বাড়িতেই খাবেন, টন্ডিপ বাবুর সঙ্গেই সবসময় থাকবেন এবং টন্ডিপ বাবুকে দেখাশোনা করবেন, সমস্ত ব্যাপারে পরিচালনা করবেন, টন্ডিপ বাবু কি করবেন না করবেন। এবং টন্ডিপ বাবুর একটা ভবিষ্যৎ রয়েছে। আচ্ছা, ভবিষ্যৎ রয়েছে এটা তো আমি বুঝলাম, কিন্তু এই পিএর সঙ্গে ভবিষ্যতের কি সম্পর্ক? যিনি বলছেন যে টন্ডিপেরও একটা নিজস্ব জীবন রয়েছে, তারও কিছু চাওয়া পাওয়া রয়েছে, তারও মানে বাচ্চার দিকে তাকিয়ে তার বাচ্চার একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করার জন্য এমন একজন মানুষকে, স্ট্রং একটা মানুষ যে শিক্ষিত, সর্বদিক দিয়ে টন্ডিপকে গার্ড করতে পারবে, এমন একজন মানুষ দরকার। তো এরকম মানুষ তো একটা মানুষকে সর্বদিক দিয়ে মানে একেবারে শিক্ষায় দীক্ষায় সব দিক দিয়ে, অফিসিয়াল কাজে মানে তারপরে হচ্ছে পড়াশোনা, তারপরে সামাজিক সমস্ত দিক দিয়ে, হ্যাঁ, তাকে সাহায্য করবে। তো কিন্তু বাচ্চার মানে উন্নতি, বাচ্চাকেও সেইভাবে দেখাশোনা সব কিছু করার জন্য ওর পাশে একটা স্ট্রং মানুষ দরকার। সেই স্ট্রং মানুষটা একটা আসছে, যেটা হচ্ছে ওর জীবনে নতুন একজন লয়ারের আগমন হতে চলেছে, যে পিএ হিসাবে ওর কাছে থাকবে। আপনারা কিছু বুঝলেন যে এই পিএটা কেমন পিএ? এবং যেই পিএর কথা বলার পরে টন্ডিপের পাতানো দিদিদের মুখে হাসি দেখেছিলেন? মানে কি যেন একটা বিশাল কিছু, আসমান কা চাঁদ मैंने तोड़कर हमारा পাস লে আয়া, এমন একটা ব্যাপার, কনসেপ্টটা এইরকম আর কি। তো এই পিএ কোন পিএ? এটা পিএ না মানে পরবর্তীকালে ইয়ে, সেটা আর কি মানে কিন্তু দেখুন, আপনারা বুঝতে পারলেও কিন্তু বলতে পারবেন না, এই ক্ষেত্রে আপনারা বলতে পারবেন না। এখন দেখুন, এই যে টন্ডিপের দিদিরা, এই যে মানে মানুষটি আসবেন পিএ হিসাবে, তিনি কিন্তু টন্ডিপের বাড়িতে থাকবেন, খাবেন, একসাথে থাকবেন, একই ছাদের তলায় থাকবেন, কিন্তু ওখানে কিন্তু ভাই আপনারা আঙুল তুলতে পারবেন না, একদম আঙুল তুলতে পারবেন না। কিন্তু চীনা ফ্ল্যাট কিনে সেই ফ্ল্যাটে কাউকে যদি দেখাও না যায়, আপনারা কিন্তু আঙুল তুলে চীনাকে নগ্ন করে বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন। বুঝতে পেরেছেন? কারণ চীনার মাথার ওপরে কোনো বড় ছত্রছায়ায় চীনা নেই, চীনার মাথার ওপরে বড় কোনো হ্যাঁ মানুষের হাত নেই, সেই কারণে চীনাকে বলতে পারবেন। কিন্তু আমরা জানি যে টুদীপ্তর ক্ষেত্রে কিন্তু আপনারা বলতে পারবেন না এই পিএটা কি পিএ না ইএ না টিএ না টু মানে কি, সেটা আপনারা বুঝবেন, হজম করবেন, কিন্তু বলতে পারবেন না। দারুণ কনসেপ্ট না? দারুণ কনসেপ্ট। মানে আমি ভাবছি, মানে দেখছি আর ভাবছি যে মানে মানুষের ক্ষমতার অপব্যবহার হলে কত কিছু হতে পারে, কত কিছু হয় সমাজে। হ্যাঁ, আমরা সাধারণ মানুষরা যারা ন্যায় নীতি মেনটেন করে জীবনযাপন পালন করি, তাদেরকে এক ঝটকায় একটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদেরকে রেড লাইট এরিয়ায় বসিয়ে দিতে এক সেকেন্ডও লাগে না। আমরা চিৎকার করে বললেও আমাদের কথা শোনার, কর্ণপাত করার কোনো মানুষ নেই। আজকে ডেসপারেটলি হ্যাঁ অন্যদিকে সব কিছু চলবে, আপনারা দেখবেন, শুনবেন, বুঝবেন, কিছু কিন্তু বলতে পারবেন না। আমি সত্যিই এইটার ব্যাপারটা আমি সত্যিই বুঝলাম না যে পিএ টন্ডিপ বাবুর জীবনে পিএ কি কাজ করবে, কি কাজে লাগবে। মানে টন্ডিপ বাবু কি আদৌ জানেন যে পিএর কি কাজ, পিএর কি কাজ? আমি জানি না। তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হলে আমাকে বলো। আমার কনসেপ্টটা ক্লিয়ার, কিন্তু আমি যতটুকু বলেছি তার মধ্যে যতটুকু বোঝার আশা করি তোমরা বুঝেছো, আর যেটুকু বুঝতে পারোনি সেটুকু পরবর্তীকালে বুঝে নেবে। কিন্তু ওই যে বললাম, দেখবে, বুঝবে, সবই করবে, কিন্তু বলবে না। বুঝতে পেরেছো? এরকমই ব্যাপারটা চলবে আর কি। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।